সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান। লিল্লাহে তাকবীর। গোটা মুসলিম উম্মায় তোলো একতার আহ্বান, একতায় তুমি পাবে শক্তি, শৃঙ্খল হতে পেয়ে মুক্তি, গাবে বিজয়ের গান। ঠিক কিনা? গোটা মুসলিম উম্মায় তোলো একতার আহ্বান, একতায় তুমি পাবে শক্তি, শৃঙ্খল হতে পেয়ে মুক্তি, গাবে বিজয়ের গান, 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 গাবে বিজয়ের গান। দিক দিগন্তে যাবে ছড়িয়ে শাশ্বত বিধান। ঠিক কিনা? দিক দিগন্তে যাবে ছড়িয়ে শাশ্বত বিধান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান। গাইতে পারবেন? নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান। পৃথিবীর প্রতি ইঞ্চি জমিনে ছড়িয়ে দাও কোরআন। ঠিক কিনা জোরে বল? পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চিতে আমরা চাই এই কোরআনের আলো ছড়িয়ে দিতে। কোন ইহুদি লাল কুকুরের বাহিনী এই আল্লাহর জমিনে টিকতে পারে না। পৃথিবীর প্রতি ইঞ্চি জমিনে ছড়িয়ে দাও কোরআন, গিরিখাদ আর মরু প্রান্তর, তুষার ভূমি সাগর অন্দরে দাও হকের আজান। ঠিক কিনা জোরে কোন? সোনালি অতীত ফিরে পেতে চলো কোরআন খেলাফত আহ্বান, সোনালি অতীত ফিরে পেতে করো কোরআনের আহ্বান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান। সবাই নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান। দলমত আর সীমানা ভুলে এক হও রে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো রক্ষা করো দিনের মান। দলমত আর সীমানা ভুলে এক হও রে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো রক্ষা করো দিনের মান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান। সবাই নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। ও জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। ফেরেশতা করে সত্তর হাজার সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুর তোয়াফ করে। যেই ফেরেশতা একবার তোয়াফ করে যায়, ওই ফেরেশতা আর জিন্দেগিতে কোনোদিন তোয়াফের সিরিয়াল পায় না। সুবহানাল্লাহ। কত কোটি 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 ফেরেশতা এবার বলেন। আল্লাহ বলতেছেন এই সব ফেরেশতারা গায়, শুধু ফেরেশতারা না, আসমান গায়, জমিন গায়, পাহাড় গায়, সমুদ্র গায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত আসমানের মাখলুকাতরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের প্রশংসা গাওয়ার জন্য ব্যস্ত। সুতরাং দুনিয়ার কোনো মানুষ যদি না গায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো যায় আসে না। মেঘটাও পর্যন্ত আমার পয়গম্বরের প্রেমে পাগল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার আপন চাচা আবু তালেবের সঙ্গে গিয়ে ব্যবসায় যাচ্ছেন সিরিয়ার উদ্দেশ্যে। কষ্ট হইতেছে নাকি আপনাদের? বুঝতেছেন তো ইনশাআল্লাহ? কারা কারা বুঝতেছেন হাত তোলেন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ কবুল করো। নবী যাইতেছেন কোথায়? ব্যবসার জন্য সিরিয়ায়। যখন যাইতেছেন পথিমধ্যে হঠাৎ করে একজন পাদ্রী দেখা হয়ে গেল। রসুলের যেই কাফেলাটা, নবীর বয়স তখন মাত্র দশ কি বারো বছর, আবু তালেবের সঙ্গে যাচ্ছেন। খুব বুঝবেন, একজন পাদ্রীর সঙ্গে দেখা। পাদ্রীটা হঠাৎ করে ওই কাফেলার সঙ্গে সামনে এসে দাঁড়ায়, ডাক দেয়া বলেন, কি ব্যাপার, কোথায় যাও? আবু তালেব ডাক দেয়া বলে, আমরা সিরিয়ায় ব্যবসার জন্য যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তো নবী হয় নাই, মাত্র বাচ্চা মানুষ।
পাদ্রী ডাক দেয়া বলেন, তোমাদের এই কাফেলাটা এখানে অবস্থান করো, আর রাত্রের খাবার অথবা দিনের খাবার আমার জায়গায় খাবা। তোমাদের মধ্যে এমন একজন দামি মানুষ আছে, যেই দামি মানুষের কারণে আমি তোমাদেরকে সম্মান দিয়ে আমি দাওয়াত দিলাম। খুব বুঝবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও নবী হয় নাই, কাফেলার সঙ্গে আছে। পাদ্রী ডাক দেয়া বলে, আমার খানকায় তোমাদের দাওয়াত, গির্জায় তোমাদের দাওয়াত। সমস্ত বান্দারা দাওয়াত খাওয়ার জন্য যখন বসলো, খুব শুনেন, দাওয়াত খাওয়ার জন্য যখন বসলো, সমস্ত মানুষরা আছে কিন্তু একজন নাই। আবু তালেব ডাক দিয়া বলতেছেন, পাদ্রী আবু তালেবকে ডাক দিয়া বলে, কোন জায়গায় সে? এবার আবু তালেব ডাক দিয়া বলে, সে আছে একজন যে অনুপস্থিত, সে আমার বাচ্চা মোহাম্মদ। পাদ্রী ডাক দিয়া বলে, তাড়াতাড়ি তাকে ধরে নিয়ে আসো। তাড়াতাড়ি তাকে আনা হলো। যখন মোহাম্মদ রাসূলুল্লাহ খাইতে বসলেন, খাইলেন। পাদ্রী ডাক দিয়া বলতেছে, আবু তালেব, তোমার সঙ্গে মোহাম্মদের সঙ্গে একটু কথা। কি কথা আছে বলো। পাদ্রী এবার ডাক দেয়া বলতেছেন, তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করব, তুমি সুন্দর করে জবাব দিবা। বলো, লাত উজ্জার কসম খেয়ে বলো। লাত আর উজ্জার পূজা তখনকার মুশরিকরা করত। যখন নাকি পাদ্রী ডাক দিয়া বলল, লাত আর উজ্জার কসম খাও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলে, আল্লাহর কসম ছাড়া কোনো লাত আর উজ্জার কসম মোহাম্মদ খায় না, আল্লাহর কসম খাই আমি। পাদ্রী এবার ডাক দিয়া বলে, ঠিক আছে এ আবু তালেব, আমি যেই মোহাম্মদকে দেখলাম এই বাচ্চা সাধারণ কোনো বাচ্চা না। পাদ্রী ডাক দেয়া বলতেছে, তুমি যেই মোহাম্মদকে নিয়ে আসো, এই এই বাচ্চা সাধারণ কোনো বাচ্চা না। আবু তালেব ডাক দিয়া বলে, তুমি কেমনে বুঝলা? পাদ্রী ডাক দিয়া বলে, আমার দিল বলে এটা হান্ড্রেড পার্সেন্ট আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। পাদ্রী ডাক দিয়া বলতেছেন, আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস এটাই মোহাম্মদ হবে। পাদ্রী তার কাছে জানতে চাইল, মোহাম্মদ, পিঠের উপর থেকে কাপড়টা একটু উঠাও, আমি তোমার পিঠটা এক নজর দেখতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিঠের উপর থেকে কাপড়টা যখন সরায় দেয়, পাদ্রী তাকায় দেখে রসুলের পিঠের মধ্যে মোহরের নবুয়তের সিল মোহর লাগানো। এবার আবু তালেব ডাক দিয়া বলে, তুমি কেমনে বুঝলে এটা যে নবী? পাদ্রী ডাক দিয়া বলে, আমার দৃঢ় বিশ্বাস এখনো হয়ে গেল, তোমরা যখন গতকাল এই রাস্তা দিয়ে যাও, আমি আমার পূর্ববর্তী সব কিতাবগুলো ঘেটে এটা জানলাম, এই জায়গাটা এমন একটা জায়গা, এই জায়গা দিয়েই মুহাম্মদুর রাসূলুল্লাহ যাবে। আর মুহাম্মদ যেই গাছের নিচে বিশ্রাম নিয়েছে, এই গাছের নিচে আজ পর্যন্ত নবী ছাড়া কোনো সাধারণ মানুষ বিশ্রাম নেয় না।
শুধুমাত্র নবীরা এখানে নাই। আরেকটা বিষয় আমি লক্ষ্য করলাম, শেষ জামানার পয়গম্বর মুহাম্মদ যে হবে, সারা বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক তাকে রহমত বানাবে। এই কাফেলা যখন গতকাল এদিক দিয়ে যায়, আমি আসমানের দিকে নজর দিয়া দেখলাম ওই মুহাম্মাদের মাথার উপরে, অন্য কারো মাথার উপরে নাই, মুহাম্মাদের মাথার উপরে আল্লাহর তরফ থেকে ছোট্ট একটা মেঘের টুকরা মুহাম্মদকে ছায়া দিতে দিতে সামনে আগায়। আমার পরিপূর্ণ ইয়াকিন হয়ে গেল, যেই ছেলেটাকে, যেই লোকটাকে ছায়া দিতে পারে আসমানের মেঘ, যেই বাচ্চাটা এই গাছের নিচে বসতে পারে, এই লোকটা সাধারণ কোন লোক নয়, এটাই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি যদি তখন পর্যন্ত বেঁচে থাকি, আল্লাহর কসম, আমি মুহাম্মদের হাতে হাত রেখে বায়াত করে মুসলমান হয়ে যাব। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই সম্মানিত করলেন, এতটাই রহমত স্বরূপ বানাইলেন, যার কারণে মেঘ পর্যন্ত আমার পয়গম্বরকে ছায়া দেয়, গাছ পর্যন্ত আমার পয়গম্বর দিকে ঝুঁকে যায়, হরিণ পর্যন্ত আমার পয়গম্বরকে স্বাগতম জানায়। যেই নবীকে জংলার বাঘ হরিণ আসমানের মেঘ চিনল, ওই নবীকে আজকে আমরা চিনতে পারি নাই, যার কারণে পয়গম্বরের আদর্শ দাড়ি জবানে রাখতে পারি নাই। ভাইরা আমার খুব বুঝবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সঙ্গে মহব্বত যদি মিলাইতে চাও, হে আমার উম্মতেরা, তোমাদেরকে আমি একটা কথা বলে নেই, শুনো। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে আমি নবীকেই মহব্বত করলো, আর যে ব্যক্তি আমি নবীকে মহব্বত করলো, আমি নবী বললাম নিঃসন্দেহে ওই বান্দাটা আমি নবীর সঙ্গে জান্নাতে গেল। সুবহানাল্লাহ। এখানে যারা আছেন দিলের দিলের দিল থেকে বলেন, অন্তরের গভীর থেকে বলেন, আমরা কি সবাই রসুলের সঙ্গে জান্নাতে থাকতে চাই কি চাই না? এটা মনের কথা তো ইনশাআল্লাহ, প্রত্যেকের মনের কথা এটা, আমাদেরও মনের কথা এটা। আমরা ইবাদত করতে পারলেও কি না পারলেও কি, আমাদের মনের একটা চাহাত যে আমরা রসুলের সঙ্গে জান্নাতে থাকবো, যেটা সাহাবাদের ছিল। এক সাহাবী এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনারা অনেক মহব্বত করি, কি করলে আপনার সাথে জান্নাতে যেতে পারবো একটু বলে দেন। তার নবী বলেন, আল মারউ মা'আ মান আহাব্বা, শুধু মহাব্বতটা তৈরি করো বাস, যে যার সঙ্গে মহাব্বত আল্লাহ তাকে তার সঙ্গে জান্নাত দিয়ে দেবে।
রাসূলের হাদিস। আর কোনো ইবাদত তেমন দরকার নাই। ইবাদত আর কি করবেন, কয় বছর করবেন? এই দুই চার বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছরের ইবাদত দিয়া কেউ রসুলের জান্নাত, আল্লাহর জান্নাত পাবে না। কিন্তু রসুলের মহব্বত যদি অর্জন করতে পারবেন ইনশা আল্লাহ জান্নাত মিলে যাবে। এটা রসুলের হাদিস। এই জন্য দিলের ভিতর থেকে নিয়ত করেন, এখনো পর্যন্ত মহব্বতে যারা দাড়ি উঠাইতে পারেন নাই, ইনশা আল্লাহ জবানে আমার রসুলের প্রেমে দাড়ি রাখতে রাজি আছি না নাই? নবী বলেন দাড়ি রাখো, দাড়ি রাখো। আরে যুবকরা যারা দাড়ি রাখে তারা তো বলে ইনশাআল্লাহ, কিন্তু জোয়ানরা বলে না, যারা দাড়ি নাই এরা বলে না। আপনি কি নিয়ে যাবেন নবীর সামনে বলেন? কি আছে আপনার কাছে উসিলা? আর আপনার কাছে ওজোরও কি আছে যে ওজোর, এই ওজোরে আমি দাঁড়িয়ে রাখতে পারি নাই, কি ওজোর আছে আপনার কাছে? কোন ওজোর আছে? একদিকে বিবি, একদিকে নবী। আপনি বিবিকে আদর করে বুকে টানে দাড়িটা কাটলেন, নবীরে আপনি কলিজার তীর দিয়া দূরে ফেলায় দিলেন। আপনি কি নিয়ে যাবেন? আর রসুলের সাথে আপনি কিভাবে জান্নাতে থাকবেন? এই জন্য এখানে যারা আছেন সমস্ত ভাইরা আমার, নিয়ত করেন দাড়িটা রাখবো ইনশাআল্লাহ। আরেকটা রসুল বলেন যে আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো। সমাজে অসংখ্য সুন্নত আমাদের ভালো ফলো করা উচিত। এর ভিতরে অন্যতম একটা সুন্নতের কথা আপনাদেরকে বলবো আজকে। নবী বলেন আফসুস সালামা বাইনাকুম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তোমরা সালামের প্রচার প্রসার ঘটাও, চিনো অথবা না চিনো। কেন? সালাম যে যত বেশি দিবে আল্লাহ পাক শত্রুতার বন্ধনকে বন্ধুর বন্ধনে রূপান্তরিত করে দিবে। এই জন্য সালাম দিবেন যুবকরা ছোটদেরকে, ছোটরা বড়দেরকে, বড়রা ছোটদেরকে, গরিবরা ধনীদেরকে, ধনীরা গরিবদেরকে, মা বাবাকে, বিবি বাচ্চাকে, বাচ্চা বিবিকে, বাস যেভাবে মন চায়। যে আগে সালাম দিল সে অহংকার মুক্ত, ঠিক কিনা? যে আগে সালাম দিল সে কি? অহংকার মুক্ত। এই জন্য সালামের প্রচলন ঘটাবেন কিভাবে? আসসালামু আলাইকুম, আসসালামু আসসালামু সালাম আলাইকুম, এরকম কোন শব্দ নাই। সালাম আলাইকুম কোন শব্দ আছে? নাই। একটা মক্তবের ছেলেকেও জিজ্ঞাসা করলে সে সালাম আপনাকে শিখাইতে পারবে। আসসালামু আলাইকুম। বিবিকে সালাম দিবেন বেশি বেশি, মহব্বত তৈরি হবে, বিবির সাথে I love you বাড়বে। বিয়ে করছেন নি আপনি? কি করেন? চিন্তা করছেন? তার তো জোশ। বিয়ে করছেন কারা কারা? হাত তুলেন, তুলেন তুলেন তুলেন। দেখেন যে কর সামনে থেকে যে হাত তুলে নাই বুঝবেন সে আরেকটা করতে চায়। তুলছে সবাই? লিল্লাহে তাকবীর।
হাত নামান। মসজিদটা আরো বড় হোক, বড় তো হয়েছে মাশাআল্লাহ, খুব পাকা। মসজিদটা আরো উন্নয়ন যা কিছু বাকি আছে এগুলো হোক, আপনারাও তো চান নাকি? আল্লাহ পাক মসজিদকে কবুল করুক, বলেন আমিন। সালাম দিবেন তো ইনশাআল্লাহ। গরিবরা ধনীকে, ধনীরা গরিবকে। বিবিকে দিবেন আগে, ঘরে আগে সালামের প্রচলন ঘটান। বউকে সালাম দিবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কেমনে? এই সালাম আলাইকুম কি আবার উচ্চারণ করেন আমার সাথে, আসসালামু, শুরুর হামজা আর শেষের মিম, আসসালামু আলাইকুম, আসসালামু। সালাম আলাইকুম মানে কি জানেন? তোর মৃত্যু হোক। আসে এটা, এটার অর্থ এটা। হ্যাঁ, সালাম আলাইকুম মানে তোর মৃত্যু হোক। এই শব্দটা কাদের জানেন? ইয়াহুদিদের। কাদের? ইয়াহুদিদের। রসুলকে এক ইহুদি এভাবে সালাম দিছেন। ইহুদি রসুলকে দেখে বলে সালাম আলাইকুম। তা আম্মা জান আয়েশা রসুলের সাথে ছিল, উনি খেপে গেছেন। উনি ভাবছিলেন কিছু একটা বলবে। তা রসুল ইশারা করলেন, এই সবর সবর, মেয়ে মানুষ কিছু বললো না, চুপ থাকো, আমি বলতেছি। এক সালাম আলাইকুম, নবী বলে ওয়ালাইকুম। মানে সালাম আলাইকুম মানে সে বলতেছিল মোহাম্মদ তোর মৃত্যু হোক, আর নবীও বলতেছেন ওয়ালাইকুম তোরও হোক। এই জন্য কেউ যদি আপনাকে সালাম আলাইকুম বলে আপনি বলবেন ওয়ালাইকুম, আর যদি বলে আসসালামু আলাইকুম আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ইনশাআল্লাহ সালামটা দিতে পারবো তো? এবার যাদের যাদের হাত আছে হাতটা একটু আল্লাহকে দেখানোর জন্য উঠান। নারায়ে তাকবীর। উঠাইছেন তো? এ হাত দিয়া নিয়ত করেন, আল্লাহ আমরা নিয়ত করছি, নিয়ত করছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মুমিনকে দেখলে সালাম দিব, বলেন মুসলমানদেরকে দেখলে সালাম দিব। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। এই যে দুইটা আমল বললাম, এটা যদি কেউ এখান থেকে বাসা পর্যন্ত নেয় কামিয়াব কি কিনা বলেন? কামিয়াব কিনা বলেন? এবার এই হাতটাকে কামিয়াবের নিয়তে একটু পকেটে ঢুকাবেন, সুন্দর করে ঢুকান, পকেটে ঢুকান। এই মাহফিলের যুবকরা যারা আছে এরা ভিতরে ভিতরে যাবে, রুমাল নিয়ে বা যা নিয়ে যাবে। আপনাদের কাছে যা আছে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা একটু মাহফিলে মসজিদের জন্য দান করবেন। শেষমেশ যা আছে একটু দান করবেন মসজিদটার জন্যই তো। আপনাদের যতটুকু সামর্থ্য আছে দান করেন। আল্লাহ পাক যেন আমাদের দানকে কবুল করে। আর যদি চলে যেতে মন চায় যান, আমি যাওয়ার পরে সুচ্চ একটা সঙ্গীত আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। যারা থাকবে এদেরকে শোনাবো, যারা যাওয়ার তারা যেন চলে যায়। উড়াইছিলেন তো অর্ধেক, আমি বসে গেছে, না যাইতাম না। মাশাআল্লাহ, ভালো, আপনারা দান করেছেন অনেক, আরো করেন। আল্লাহ পাক দানকে উসিলা করে যেন সামনে আসন্ন বিপদকে হেফাজত করেন।
একটু সবাই দিবেন। এখানে কই, সামনে কই, এরা সব পিচ্ছি পিচ্ছি বলে, পকেটে দুই টাকা আসেনি? হ্যাঁ মাশাআল্লাহ, এরাও দিবে। এদেরকে ছোট বলে আপনি দুই টাকা পাঁচ টাকা যার যতটুকু ভালো লাগে বাস। বেশি বেশি দান করেন, বেশি বেশি দান করেন। আল্লাহ পাক যেন দানের উসিলায় আমাদের সকলকে মাফ করে দেয়, বলেন আমিন। বেশি বেশি দান করবেন এই মসজিদের জন্য, এলাকার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকার প্রত্যেকটা ভাইকে নামাজি বানায় দেখ, আল্লাহ পাক প্রত্যেকটা ভাইকে ইমানদার দিনদার বানায় দেখ, বলেন আমিন। যেই যুবকরা যেই যুবকেরা মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ পাক এই যুবকদেরকেও দিনদার বানায় দেখ, যুবকদের জানে মালে ইমানে আমলে হায়াতে বরকত দান করুক, বলেন আমিন। আছেন তো? জোর আছে তো ইনশাল্লাহ? শেষমেশ একটা গজল হবে। আমি একটা গজল আজকে আমি গাবো, যে গজলটা আগে গাই নাই, ঠিক আছে? এমন একটা গাবো যেটা আগে গাই নাই। আপনারা যদি শুনেন তাহলে আমার সঙ্গে বরাবরের মতো গাবেন, রাজি আছেন? একদম নতুন, আমার একটু ভুল টুলও হইতে পারে, কিন্তু ইউটিউবে ছাড়া আছে, সমস্যা নাই। যদি কেউ শুনেন তাহলে গাবেন। টাকা উঠানো হয়ে গেলে নিয়ে আসেন, যুবকদেরকে নিয়ে একটা সঙ্গীত গান ইনশাল্লাহ বিদায় হব। আর এই এলাকার যুবক যারা আছে, মাহফিলের যুবক যারা আছে, প্রত্যেকটা যুবক স্টেজে চলে আসেন। আপনাদেরকে একটু জনগণ দেখুক আপনারা কারা আয়োজন করেছেন, আপনাদের অবস্থা কি, এটাও তো জনগণের জানা দরকার। দাড়ি যদি না থাকে দেখুক, আজকে ওয়াদা করবেন যেন দাড়ি রাখতে পারেন, নামাজ না পড়লে আজকে ওয়াদা করবেন যেন নামাজ পড়তে পারেন, ঠিক আছে নি? কারণ আয়োজক কমিটি নিজেরাই যদি বেনামাজি হয় তাহলে তো আসর আর পড়বে না, আর এরা যদি নামাজি হয় ইনশাআল্লাহ এলাকার মানুষদের উপরে আসর পড়বে। কমিটির সব যুবকরা স্টেজে চলে আসেন, আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ গজল হবে। ওঠানো হয়ে গেলে স্টেজে নিয়ে আসেন। আর কে? মাশাআল্লাহ আছেন সবাই? এত সুন্দর চেহারা, এই মিয়া কয়া লাগে নাকি? এত সুন্দর চেহারা, দোয়া করেন আল্লাহ হিম্মত দান করুক, হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু সময় লাগবে, তবে আল্লাহ পাক যেন সময় ছাড়াই বানায় দেয়। এই যারা আছে এখানে প্রত্যেককে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর আজকের এই মাহফিলে আসছি আলহামদুলিল্লাহ মূলত যার উসিলায়, এই যে মাওলানা হাফেজ দাইয়ান, এমন নাসর বান্দাই লোক, আমি এর সাথে একটু অভিমান করছিলাম, সে আমার অভিমান ভাঙ্গায়া মাদ্রাসায় যায়, বাসায় যায়, যা করে কইরা ডেটগুলো নিছে, এমন মহব্বতের হয়েছে এখন আজকে বাসায় ধরে নিয়ে গেছে। তো ইনশাল্লাহ উনার মাদ্রাসায় কয় তারিখে? ডিসেম্বরের পাঁচ তারিখে, কাছেই তো না, দেখা হবে তো ইনশাল্লাহ।
গতবারও আসছিলাম, এবারও ইনশাল্লাহ আসবো। আল্লাহ পাক যেন ওনার মাদ্রাসার মাহফিল পর্যন্ত আমাকে আপনাদেরকে হায়াত দান করে, বলেন আমিন। কিছু কিছু এলাকায় ঢুকি না সাধারণত, কেন? আপনাদের এলাকাটা একটু ভিতরে, যাইতে একটু ভয় লাগে। ভয় লাগে কেন এটা তো আপনারা জানেন, নিরিবিলি রোড টোড তো একটু টেনশন লাগে, রাখি না। এনে এই লোক বলে হুজুর সমস্যা নাই, হোমনা পর্যন্ত প্রয়োজন আমি আপনারা আগায় দেবো। তা এরপরও আসি, আসা হয়। তা আপনারা দোয়া করবেন ওনার জন্য। আর এই যুবক যাদেরকে দেখতেছেন, আল্লাহ পাক এদের সবাইকে সুস্থতার হায়াত দান করুক, ইসলামের খাদেম হিসেবে কবুল করুক, বলেন আমিন। আমরা চাই কোনো দল মত যেন আমাদেরকে ঐক্যের প্ল্যাটফর্ম থেকে কোনোদিন দূরে সরাইতে না পারে, ঠিক কিনা বলেন?